বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন মানে অশ্লীলতা, ভিউ পাওয়ার ধান্দা আর প্রতারণা, স্ক্যামিং। আসলে কি এটা কন্টেন্ট ক্রিয়েশন নাকি এটা একটা জুয়ার আড্ডাখানা? বর্তমানে অনলাইন ঢুকলেই মনে হয় যে প্রত্যেকটা চ্যানেলে জুয়ার আড্ডা দিয়ে বসছে। ইউটিউব ফেসবুকে ঢুকলেই, ঢোকার আগেই অ্যাড, তাও জুয়ার অ্যাড, ভিডিওর মধ্যে ঢুকলে জুয়ার অ্যাড, ওয়াজ মাহফিলের ভিডিও সেটার মধ্যে জুয়ার অ্যাড। যেটা ফেসবুক ইউটিউব কোম্পানিতে দেয় সেটা আমরা বুঝি, আর যেটা ভিডিওর মাঝখানে আসে কিছু প্রমোট, যে আমরা জুয়ার অ্যাডগুলো দেখতে পাই, এগুলো কিন্তু আসলেও আমাদের কাম্য নয়। তা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, আমরা দেশের মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। কেন আমরা যুবকদেরকে এই সমস্ত জুয়ার মধ্যে ঠেলে দিচ্ছি? কেন আমরা এই সমস্ত ভালো কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে কেন খারাপটা ঢুকিয়ে দিচ্ছি? যারা আমাকে সাবস্ক্রাইব করছে, আমাকে ফলো করছে, তারা কিন্তু আমার অডিয়েন্স। তারা আমাকে আমার ভালো কাজ দেখে আমার কাছে আসছে। এখন যদি আমার ভালো কিছু দেখতে আইসা তারা এই সমস্ত জুয়ার অ্যাড দেখে তারা ওইদিকে ধাপিয়ে চলে যায়, ওইগুলোর মধ্যে জড়ায় যায়, এই জন্য আমি দেই, আপনি দেই। কেন দেই? আপনার ভিডিও দেখেই তো সেই এইটা দিয়ে জড়াইছে। অনেক সময় আমরা করি কি, ভিডিওর মধ্যে এখানে নিচে দেখতে পাই, সে দেখে যায় ইনকাম করার জন্য এখানে যান, ওইটা কি সম্পূর্ণ জুয়ার একটা মাধ্যম। এই জুয়ার মাধ্যমে আমি তাকে ডাকছি ইনকাম করার জন্য। আর ভাই, ইনকাম তো শুধু ইনকাম করার জায়গা না। ইনকাম কাকে বলে? ইনকাম কি টাকা ইনকাম? কাজ কাকে বলে? কাজ ওইটাকে বলে যে কাজের মাধ্যমে অন্যের উপকার হয়। যেমন ধরেন আজকে আমি এক একটা কাজ করলাম, কি কাজ করলাম? আমি একটা জায়গায় রং দিলাম। তো রং দেওয়া মানে কি রং দিলাম না, রং দেওয়ার মানে কি আমি একটা বিল্ডিংয়ে রং দিয়া বিল্ডিংটা সুন্দর করলাম, ওই ব্যক্তির বিল্ডিংটা সুন্দর দেখা গেল, তার ঘরটা সুন্দর হইলো, এটা বিনিময়ে সে আমাকে কিছু দিল, এটাকে কাজ। আমি একটা ফাইল লিখলাম, ফাইলটা লিখে কিছু লিখে দিলাম, লেখার মাধ্যমে সে প্রিন্ট করে সে কাজে ব্যবহার করলো, এই যে আমি পরিশ্রম করলাম, এটা একটা কাজ। কাজ করে তার টাকা নিলাম, এটা আমার পরিশ্রমিক। এখন কথা হলো আমরা যারা জুয়া খেলি, এটা কিসের কাজ? এটা সমাজের কি উপকার হচ্ছে এই কাজের মাধ্যমে? কারণ ইনকাম করাই মানে টাকা কামানো নাকি? ইনকাম যদি টাকা কামানো হয়, কাজ করা টাকা কামানো হয়, তাহলে চুরি করা টাকা এটা কাজ, সেও তো পরিশ্রম করে। আমরা ইনকাম এবং কাজ করা ওইটাকে বুঝাই যেটাকে মানুষের উপকার দেয়, যেটাতে মানুষের জন্য ভালো হয়, মানুষের উপকার হয়, এটাই হলো কাজ। আমার যে জিনিসটা দরকার সেটা কিনি, আর আমার যে দরকার নেই এটা বিক্রি করি। তো আমি কিনতে যাই, যার কাছে কিনি সে বিক্রি করে, এটা তার কাজ, আর আমার কিনা প্রয়োজন। আবার যখন আমার কিছু বিক্রি, তখন আমি বিক্রেতা, যে কিনে সে ক্রেতা। আমি যখন কোনো চাকরি করতে যাই তখন আমি সেই কাজটা করে দিই, আর যে আমার কাছে চাকরি নেয় সে আমার চাকরি দেয়, সে অন্য একটা ক্লায়েন্ট থেকে চাকরিটা বুঝে, কাজটা বুঝে নেয়, এটাকে কাজে বলে। এখন আমরা যারা এই টাকা ইনকাম মানি এই জুয়া খেলা, এই বিভিন্ন ধরনের প্রতারণা করা, স্কিমিং করা, এর মাধ্যমে টাকা ইনকাম করার এই যে পন্থা, এটা সম্পূর্ণ ভুল। আবার দিন শেষে আর তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ এক হাজার টাকা।
খোঁজ নেন, তাকে বলেন সে তুমি কোথা কোথা থেকে ইনকাম করলা, সে উত্তর দিতে পারবে না, সে বলবে আগরুম বাগরুম কথা। সে দেখেন সে ওই বিভিন্ন জুয়ার থেকে ইনকাম করছে। তো আমি যুবকদেরকে বলতে চাই, যারা বর্তমানে অনলাইনে আছেন, আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম না বুঝে আপনারা ঢুকে যান। তো আমি আপনারা অবশ্যই অনলাইন জগতের কোনো ধরনের কোনো ফ্রি সাইটে ঢুকবেন না। আপনারা অবশ্যই যদি কাজ করতে চান, আপনাদের এত আগ্রহ থাকে, আমি কিছু কাজের কথা বলে দিই, এগুলো করতে পারেন। এক নাম্বার, আপনারা কাজ করার আগে আপনারা দেখবেন কাজটা কি। যদি কাজটা হয় এমন যে আপনি কম্পিউটারে কোনো কাজ করবেন, কাজটা করে কাজটা দিবেন, সে আপনাকে এটা প্রতিদান দেবে, অবশ্যই এমন কাজ যে কাজটা হালাল, এই যে কাজের মধ্যে হারামের কোনো অংশ নাই। তারপরে ধরেন আপনি কোনো প্রোডাক্ট সেল করবেন, এটা ভালো কাজ। আপনি রিসেলার হবেন, এটা ভালো কাজ। আপনি কোনো পোশাক সেল করবেন, এটা ভালো কাজ। অর্থাৎ যেটা কাজ ওইটা করেন, আর কিন্তু যেটা কাজ না, যেটা শুধুই আপনাকে মানে কি বলে টাকা ডিপোজিট করে আর কিছু টাকা আসবে, এটা তো সুদের চেয়ে খারাপ। এটা কোন ধরনের ইনকাম? তো আমরা প্রত্যেকেই এগুলো থেকে বাঁচা থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।